দাদা অর্থাৎ যতীন্দ্রনাথ ঠাকুর কাদম্বরী দেবীকে বিয়ে করে নিয়ে এলেন। তখন তার বয়স মাত্র ন বছর। বাড়িতে সাত বছরের ঠাকুরপো রবি। সেই শৈশবাবস্থা থেকেই notun bouthan আর রবির মধ্যে গড়ে উঠল নিবিড় বন্ধুত্ব, যা আজীবন রবি ঠাকুরের স্মরণে মননে থেকে গেছে। তো আমরা তো জানি অনেকেই যে রবি ঠাকুর তার শেষ জীবনে আচ্ছন্ন হয়ে পড়েছিলেন। তো সেই রকমই একটা রাতের ঘটনার কথা মনে করা যাক। তো সেই ঘটনা নিয়ে নাট্যকার সৌমিত্র বসু লিখেছেন নাটক notun bouthan. তো এই নাটকটাই আমরা এখানে উপস্থাপন করতে চলেছি। স্বরাঙ্কনে কাদম্বরীর স্বরে অপর্ণা দাস এবং রবির স্বরে রয়েছি আমি সুশান্ত। শুরু করছি আজকের শ্রুতি নাটক notun bouthan.
রবি, রবি,
কে
আমি রবি, এদিকে তাকাও।
কে কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু কিন্তু ছায়ার মতো। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না? আমি গো তোমার notun bouthan।
notun bouthan, তুমি তুমি এসেছো, আমাকে নিতে এসেছো।
যাবার সময় হলো বিহঙ্গের, এখনো কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি, ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায় অরণ্যের আন্দোলনে।
এই কবিতা, এই কবিতা তুমি জানলে কেমন করে? এ তো আমার অনেক পরের লেখা কবিতা।
তোমার সব কবিতাই আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে কি আর কিছুই নয় বুঝি? রাতের বেলার সব তারাই থাকে দিনের আলোর গভীরে, তুমি তো লিখেছিলে।
আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে জানো বৌঠান, এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো।
আর তুমি, তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি?
কি বলি বলো তো, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। হয়তো হয়তো আমি তোমাকে সময় মতো তোমার কাছে যেতে পারিনি।
আচ্ছা, ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? ন বছরের নতুন বউ আর সাত বছরের ছোট্ট দেওর।
সত্যি কথা বলবো, হাসবে না?
হাসবো তো বটেই, তবুও বলো।
মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে, মনের কথা বলা বলি হচ্ছিল নিশ্চয়ই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক।
ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল না, লজ্জায় অপমানে একেবারে টুকটুকে লাল। খুব ইচ্ছা করছিল জানো স্বর্ণ দিদিকে বলি, আহা ছেলে মানুষ তো, না হয় থাক আমাদের সঙ্গে। কিন্তু মুখ ফুটে তখন বলতে পারিনি। নতুন বউ, তার মধ্যে বয়সও তো কত বলো।
শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনো দিন কোনো প্রশংসার কথা কি আমাকে বলেছ?
এই ছেলে, এমন অপবাদ দিও না, অধর্ম হবে। সরু সরু করে সুপুরি কাটায় রবির মতন আর কেউ নয়, এমন কথা জনে জনে বলিনি।
এই সুপুরি কাটার সার্টিফিকেট দিয়ে হবেটা কি? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট, সেখানে কোনো দিন তুমি আমাকে মন খুলে ভালো বলনি। ওই ওই বিহারী চক্রবর্তীর সাথে তুলনা করে বারবার আমাকে রেখেছো নিজের তলায়। কি হলো, হাসছো?
হাসছি আর ভাবছি, সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো।
না গো, সেসব কোথায় ফেলে এসেছি, সেসব থেকে গেছে আমার বুকের মধ্যে, আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো। মনে পড়ে দিনের শেষে ছাদের উপর পড়তো মাদুর আর তাকিয়া, একটা রূপোর রেকাবিতে বেলফুলের গোড়ে মালা ভেজে রুমালে, পিরিচে এক গ্লাস বরফ গলা জল আর বাটাতে ছাঁচি পান। তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, গায়ে একখানা চাদর মুড়িয়ে আসতেন জ্যোতি দাদা, বেহালাতে লাগাতেন ছড়ি, আর আমি ধরতুম চড়া সুরের গান।
সূর্য ডোবা আকাশে ছাতে ছাতে ছড়িয়ে যেত আমাদের গান। হুড় করে দক্ষিণা বাতাস উঠত দূর সমুদ্রে, তারায় তারায় সমস্ত আকাশ যেত ভরে। আমিও গাইতুম জোড়াসাঁকো ছাতে বসে বা ওই চন্দননগরের নুরান সাহেবের বাংলোয়। বাইরে ঘন ঘোর বর্ষা, রূপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম।
চারিদিকে খোলা ওই গোল ঘরে আমরা দুজন মুখোমুখি বসে গান গাইছি।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস।
দীর্ঘ দিবস দীর্ঘ
দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ।
দীর্ঘ সেই সব দিনগুলো জানো রবি, আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল।
কে যে কাকে ফুটিয়ে তোলে notun bouthan, কিন্তু কিন্তু এইসব ভালো লাগার কথা তুমি আমাকে আগে কখনো বলনি তো।
বললে বললে কি হতো?
জানি না কি হতো, কিন্তু কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কমতো।
তবে বলি শোনো, আমার আমার খুব ভয় হতো তোমার লেখা শুনে।
ভয়? ভয় কিসের?
মনে হতো এ তো এক আশ্চর্য, গন্ডি টানা সংসারে একে ধরবে না বেশি দিন। বোকার মতো তোমায় নিন্দে করে বেঁধে রাখতে চেয়েছি। এত ছেলে মানুষ ছিলাম, ভাবতে পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও না, ভালোবেসেও না। তোমার দাদাকেও তো আমি বেঁধে রাখতে পারিনি।
ছি ছি, এ কি কথা! দাদা তোমাকে ভালোবাসতেন, খুব খুব ভালোবাসতেন। তুমি চলে যাবার পর কত লোক তাকে বলেছে বিয়ে করার জন্য, অমন দেবতার মতো রূপ, অমন মানুষ। কিন্তু কিন্তু জ্যোতি দাদার ছিল এক উত্তর, বিয়ে করব কি করে, তাকে যে ভালোবাসি।
আমি বুঝতে পারিনি ঠাকুরপো, ছোট ছিলুম তো। সারাদিনের পর বিকেল বেলায় তোমার ওই গানের ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতেন। তিনি আসতেন না কোনো কোনো দিন, থেকে যেতেন ওই বীরজি তালাবের বা সারাদিনের পর বিকেল বেলায় তোমার ওই গানের ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতেন। তিনি আসতেন না কোনো কোনো দিন, থেকে যেতেন ওই বীরজি তালাবের বাড়িতে। তারপর তারপর একদিন,
একদিন একদিন কি বোঠান বলো?
বলতে কষ্ট হয় রবি, আজও এতদিন পরেও তোমার দাদার জব্বার পকেট থেকে একটা চিঠি পেলুম জানো, একজন অভিনেত্রীর চিঠি।
আমি তো সুন্দরী ছিলাম না কোনোদিন, কোনো কালে।
সুন্দরী ছিলে না, সুন্দরী ছিলে না, কি আশ্চর্য দুখানা মায়া ভরা চোখ ছিল তোমার notun bouthan। জানো notun bouthan, আমি যতবার ছবি আঁকতে গেছি সব ছবিতেই যেন তোমার ওই মায়া ভরা চোখ দুটো ফুটে উঠতে চেয়েছে।
কিন্তু এ বাড়িতে সবাই তো আমাকে পছন্দ করেননি।
পছন্দ করেননি কে?
কেন? মেজ ঠাকুর চিঠিতেও লিখেছিলেন আমি যে কোনো অংশেই তার স্বামীর উপযুক্ত হতে পারি, এ কথা তিনি বিশ্বাসই করতেন না। সত্যি তো তোমার দাদার কত রূপ, কত গুণ, কত বিদ্যে, আমি তো সত্যি তার উপযুক্ত নই।
সেই অভিমানেই কি তুমি অমন করে চলে গেলে বৌঠান? ও notun bouthan, বলো না, সেই অভিমানেই কি অমন করে?
খুব কষ্ট পেয়েছিলে না?
তুমি জানো না, আমার পায়ের নিচ থেকে যেন পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিনও ঘুচবে এই কথা আমি এই কথা আমি মনেও করতে পারিনি।
আমি জানি রবি, তুমি যখন সারাটা রাত খ্যাপার মতো সারা ছাদ জুড়ে ঘুরে বেড়াতে, কতবার চেষ্টা করেছি তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে। তোমাকে বলতে চেয়েছি, এমন পাগলামি করো না রবি, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো তা পারিনি।
তুমি আমাকে খুব ভালোবেসেছিলে, তাই না notun bouthan?
আর তুমি, তুমি আমাকে ভালোবাসোনি?
খুব খুব ভালোবেসেছিলাম। সমস্ত জীবন ধরে যত ভালোবাসা পেয়েছি দিয়েছি তোমাকে। নিহারিকা পুঞ্জে যেমন তারা, তেমনি করে তোমার মধ্যে মিশে আছে আমার ভালোবাসা।
এমন অনেক মানুষ মানুষ আছে জানো তো রবি, যারা এই ভালোবাসার অন্য অন্য রকম সব মানে করে।
জানি, কিন্তু বৌঠান, তারা তো মিথ্যে বলে না।
মিথ্যে বলে না।
সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে এ পুকুর ও পুকুর বলে ভাগ করা চলে, কিন্তু যখন বন্যা আসে তখন তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব সব একাকার হয়ে যায়। এই তো সমস্ত জীবন।
ধরে দেখল। কিন্তু notun bouthan, তুমি আমার কথার উত্তর দিলে না তো, অমন করে চলে গেলে কেন? কাপড়ওয়ালি বিশুকে দিয়ে আফি মানিয়ে দাদার উপর এত অভিমান হয়েছিল?
শুধু তোমার দাদার ওপর নয়,
তবে notun bouthan, চুপ করে থেকো না, বলো।
উর্মিলা, উর্মিলা, উর্মিলা।
উর্মিলা?
হ্যাঁ, স্বর্ণদেবীর মেয়ে। ভগবান তো আমাকে কোলে কিছু দেননি, তাই ওই ছিল আমার সব। তেতালার ছাদের বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে নামতে সিঁড়ির নিচে উপুড় হয়ে আছে মেয়েটা। ওইটুকুনি দেহটা যেন দুমড়ে মুচড়ে থোকা থোকা চুলে জমাট বেঁধে আছে রক্ত। ও মা, ও মা,
মনে পড়ে বৌঠান, মনে পড়ে।
তুমি এত কেন জানতে চাও বলো তো? সব প্রশ্নের কি উত্তর হয়?
সমস্ত জীবন ধরে যেন একটা কষ্ট আমাকে বইতে হয়েছে। লোকে বলেওছে এই কথা। ওই ওই আমার যখন বিয়ের কথা হচ্ছিল তখন তুমি একবার আত্মঘাতী হবার চেষ্টা করেছিলে। আর আর আমার বিয়ের চার মাস পরে, থাক থাক বৌঠান, উত্তর যদি না দিতে চাও দিও না।
না না না,
জানার যদি কিছু বাকি থেকে যায় এ জীবনে, থাক।
ছাদে একটা বাগান করেছিলুম, তার নাম দিয়েছিলাম নন্দনকানন। মনে পড়ে?
মনে পড়বে না, সেই বাগানেই তো ছিল আমাদের সব কিছু। নষ্টনীড় বলে একটা কবিতা লিখেছিলেন ভারতীতে, তার মধ্যে ছিল সেই নন্দনকাননের ছবি।
তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি, সেটা নিছক বানানো গল্প ছিল না।
কোন গল্পই কি নিছক বানানো হয় বৌঠান? কত রন্ধ্র, কত পথ দিয়ে তার মধ্যে জীবন এসে মেশে। কিন্তু কিন্তু বৌঠান, ওই নন্দনকাননের কথা কি যেন বলছিলেন?
আমি বুঝতে পেরেছিলাম জানো, আমার সেই সেই নন্দনকানন যেন আস্তে আস্তে শুকিয়ে আসছে। উর্মিলা চলে গেল, তোমার দাদাও সরে যাচ্ছে। খাঁচায় ওই খাঁচায় ওই বন্দি শ্যামা পাখিটা, ওই শ্যামা পাখিটার মধ্যে যেন নিজেকে দেখতে পেতুম। বিশুদা যখন তার কাপড়ের বোঝটা আমার সামনে মেলে ধরলে, নানা রঙের কাপড় চোখের সামনে যেন নানা রং দিয়ে আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ করেই মনে হলো, মানায় না, মানায় না, এত রং আমাকে মানায় না। তাকে কি বলেছিলুম, কেমন করে বলেছিলুম, কিছুই মনে নেই আজ। শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। ভেতরে যা সব কথা সব জেনে ফেলবে নাকি?
আজ অনুতাপ হয় না বৌঠান? কতটা বাকি ছিল জীবনে, কত আশায়, হতাশায়, বিশ্বাসে, প্রবঞ্চনায় অন্ধ দেওয়াল, আর সেই পাথর কেটে বেরিয়ে আসা সম্ভাবনাময় কত অভাবিত বাঁক নেওয়া এই জীবন মাত্র পঁচিশ বছর বয়সে শেষ করে দিলে। notun bouthan, ও notun bouthan, ভেবে কষ্ট হয় না তোমার? বৌঠান,
তুমি ঘুমিয়ে পড়ো রবি,
বৌঠান,
ভোরের বাতাস দিচ্ছে,
বৌঠান,
তোমার চাদরটা নেমে গেছে, বুকের কাছে টেনে দিই, তুমি ঘুমিয়ে পড়ো।
ও বৌঠান, বৌঠান, বৌঠান।
ভুল ত্রুটি মার্জনীয়।